তো বন্ধুরা, আপনারা দেখছেন Abedon guide YouTube channel. তো লক্ষ্মীর ভাণ্ডারে আজ বারোই জানুয়ারি। আমরা জানি জানুয়ারি মাসে এক হাজার বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে। আগামী ছয়ই জানুয়ারি থেকে এই টাকা রাজ্য সরকার মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করে দিয়েছেন এবং ইতিমধ্যে অধিকাংশ মা বোনেদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের যে টাকা, সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেও গেছে। তবে যাদের এখনও জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্য সরকার আজ নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করেছে। শুধু তাই নয়, কোন জেলায় কবে টাকা দেবে যারা এখনও পর্যন্ত পায়নি তারা কিন্তু জেলাভিত্তিক তালিকা আজ ঘোষণা করে জানিয়েছেন। এরই পাশাপাশি যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে কোন কোন আবেদনকারীরা এই জানুয়ারি মাস থেকে টাকা পেতে শুরু করবেন সেটাও কিন্তু আজ মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তাই যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে, এছাড়াও যদি আপনি নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সেই বিষয়ে বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা ঢুকছে সেটাও জানাবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে ঢুকবে, এছাড়া কোন কোন নতুন আবেদনকারীরা জানুয়ারি মাসে টাকা পাবে সমস্তটাই জানিয়ে দেব এই নতুন আপডেটের মাধ্যমে। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, কবে ঢুকবে, কোন কোন নতুন আবেদনকারী জানুয়ারি মাসে টাকা পাবে। তো চলুন দেখে নিই কোন কোন নতুন আবেদনকারী এই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন আর যারা এখনও পর্যন্ত এই মাসে টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যেই মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আগামী ছয়ই জানুয়ারি থেকে মহিলাদের ব্যাংকে এক হাজার বারোশো টাকা করে ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে প্রায় দেড় কোটিরও বেশি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে এসছে। তবে যাদের এখনও জানুয়ারি মাসের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের খুব শীঘ্রই টাকা ঢুকবে বলে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানিয়েছেন। পাশাপাশি যারা বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি তাদের টাকা কবে দেবে তার জেলাভিত্তিক তারিখেও ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজ মুখ্যমন্ত্রী জেলাভিত্তিক একটি তালিকা দিয়েছেন।
এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেদের এখনও পর্যন্ত জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে, তাদের মধ্যে থেকে বেশ কিছু জেলায় আগামী বারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারির মধ্যে টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো এই সমস্ত জেলাগুলি হল পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা এবং কলকাতা। এই সমস্ত জেলায় কিন্তু আগামী জানুয়ারি মাসের বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তা যারা রয়েছেন এবং এখনও পর্যন্ত এই জানুয়ারি মাসের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের চব্বিশে জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবং প্রতিটি যোগ্য সুবিধাভোগীরা এবার জানুয়ারি মাসে টাকা পাবেন এমনটাই ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, আজ মুখ্যমন্ত্রী জানিয়েছেন কিন্তু জানুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে এবং প্রতিটি যোগ্য উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসের টাকা চলে আসবে। এবার বলে দেব কোন কোন নতুন আবেদনকারীরা এই জানুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা, এছাড়াও কৃষক বন্ধু জয় জোয়ার প্রকল্পে নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীতে, এছাড়াও গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যেই আবেদনপত্রগুলি বিডিও অফিসে কিংবা এসডিও অফিসের তরফ থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, সেই সমস্ত নতুন আবেদনকারীরা এবার জানুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে মুখ্যমন্ত্রীর বেশ কিছুদিন নতুন আবেদনকারীদের সম্পর্কে ঘোষণা অনুযায়ী যে সমস্ত নতুন আবেদনকারীদের সমস্ত যাচাইয়ের প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে, তাদের মধ্যে কিন্তু বেশিরভাগই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে টাকা দেওয়া হতে পারে। তবে যদি জানুয়ারি মাসে টাকা না পান, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত নতুন উপভোক্তারা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, তাদের মধ্যে যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, অনেকেই কিন্তু জানুয়ারি মাসে এই সমস্ত প্রকল্পের টাকা পেতে পারেন। তবে যদি জানুয়ারি মাসে টাকা না পান, ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে, এমনটাই সূত্রের তরফে জানা যাচ্ছে। তবে চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। শেষে বলে দিই জানুয়ারি মাসে কোন কোন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হচ্ছে। তো যে সমস্ত মহিলারা গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সার্ভারের সমস্যার জন্য, সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু এই জানুয়ারি মাসে অর্থাৎ নতুন বছরে সমস্ত বকেয়া টাকা দিয়ে দেওয়া হচ্ছে। যাদের যত মাসের টাকা বাকি রয়েছে, ধরুন কারণ দু মাস, কারোর তিন মাসের টাকা বাকি রয়েছে, তারা কিন্তু দু হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত এই জানুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।